Dua warga Bangladesh antara tiga lelaki direman tiga hari.
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং নিরাপদে আছেন। মালয়েশিয়া গতকালকে জাবাতান ইমিগ্রেশনের ওয়েবসাইটে তিনজন বাংলাদেশিকে ওয়ান্টেড ঘোষণা দিয়ে কিন্তু ইমিগ্রেশন অফিসাররা খুঁজছে। মালয়েশিয়ার বিভিন্ন আইন লঙ্ঘন করার কারণে কিন্তু তাদেরকে খুঁজছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এবং সেখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে। যদিও মালয়েশিয়াতে আসলে আমরা এই মুহূর্তে অনেকে বৈধকরণ পেয়ে বিভিন্ন সময় বিভিন্ন অতি উৎসাহী হয়ে বিভিন্ন কাজ করে থাকি। আসলে এর ব্যাখ্যা দিতে চাচ্ছি এরকম মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে কন্টিনিউ এরকম ওয়ান্টেড জারি করে কর্মীদেরকে খুঁজে, তো এবার বাংলাদেশি তিনজনকে খুঁজছে। তো আমি আমার ভিডিওর স্ক্রিনের মধ্যেও কিছু স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন, অথবা মালয়েশিয়ার বিভিন্ন নিউজ চ্যানেলের মধ্যেও কিন্তু দিয়ে দিয়েছি।
Dua warga Bangladesh antara tiga lelaki direman tiga hari bermula hari ini bagi membantu siasatan kes sindiket penyeludupan minyak diesel bersubsidi di Melaka.
আশা করি আপনারা অনেকেই শুনেছেন মালয়েশিয়ার যে নিউজ পোর্টালে তারা বাংলাদেশিতে আসলে এটা আমাদের কিন্তু যেরকম দেশের ভাবমূর্তিটা নষ্ট হচ্ছে, ইভেন আপনি মালয়েশিয়াতে বৈধভাবে বসবাস করে যদি ইমিগ্রেশন ডিপার্টমেন্ট বা কোনো পুলিশের নিকট আপনি হেনস্থ হন, সেই ক্ষেত্রে কিন্তু সকল কিছু ঠিক থাকার পরও আপনার কিছু ডিপ্রেশন বা কিছু হেনস্থ শিকার হতে হবে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মালয়েশিয়াতে কর্মের সন্ধানে এসেছি, মালয়েশিয়ার রুলস অ্যান্ড রেগুলেশনটাকে ফলো করে আমরা চলার চেষ্টা করব। আরেকটা বিষয় আজকে ভিডিওতে বলতে হচ্ছে, মালয়েশিয়াতে অনেকেই বৈধ হওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছেন আরটিকে থ্রি পয়েন্ট জিরো। মালয়েশিয়া গতকালকেও গতকালকেও মালয়েশিয়ার জাবাতান ইমিগ্রেশন ওয়েবসাইটে সরাসরি বলে দেওয়া হয়েছে, পয়লাই মার্চ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আনডকুমেন্টেড কর্মীদেরকে দেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। সেক্ষেত্রে ইমিগ্রেশন কর্তৃপক্ষ থেকে বা গভর্নমেন্টের কর্তৃপক্ষ থেকে কোনো এজেন্ট নিয়োগ দেওয়া হয়নি। সকলেই মালয়েশিয়া ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাপয়েন্টমেন্ট বরাবর গিয়ে আপনি সেখানে স্পেশাল পাস নিয়ে আসতে হবে। তাহলে অনেকেই কিন্তু অপেক্ষা করতেছেন বৈধ হওয়ার জন্য। মালয়েশিয়াতে বৈধ দেওয়ার সম্ভাবনাটা একটু কম রয়েছে, কিন্তু বলেছে জুন মাসে তারা একটা হিসাবে যাবে, কিন্তু কোনটা বা কি করবে এখনো বলা যাচ্ছে না। প্রত্যেকটা মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইয়ারা যারা আনডকুমেন্টেড হিসাবে মালয়েশিয়াতে আছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ প্রচুর পরিমাণে অপারেচি দিচ্ছে বিভিন্ন স্থানে। অপারেচি নিয়ে ভিডিও করলে কন্টিনিউ আপনাদেরকে বিরক্ত করতে হবে, কিন্তু কন্টিনিউ অপারেচি নিয়ে ভিডিও করতেছি না, তারপরও কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। মালয়েশিয়ার বিভিন্ন স্থানে বিশেষ করে বারগুলোতে প্রচুর পরিমাণ অপারেচি দিচ্ছে। আপনি যদি এখন থেকে একটু সতর্ক না হন পড়তে পারেন মহাবিপদে। সেই ক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা বাংলাদেশি ভাইরা সতর্ক থাকবেন। আর যারা আনডকুমেন্টেড হিসাবে মালয়েশিয়া থেকে যেতে চাচ্ছেন কর্মের সন্ধানে বা কাজ করতেছেন বা করবেন, অবশ্যই কুয়ালালামপুর সিটি বা জোহরবারু সিটির বাহিরে কাজ করবেন, কারণ এই মুহূর্তে জোহরবারুতে প্রচুর পরিমাণে দিচ্ছে অপারেসি, যে অপারেসিটা বর্তমান সালাঙ্গর ডিস্ট্রিক্টও দিচ্ছে না। তো আপনারা সবাই যারা আনডকুমেন্ট হিসেবে আছেন চেষ্টা করবেন মানে সিটির বাইরে কাজ করার জন্য। সিটির বাইরে কাজ করলে কিছুটা সেফটি পাবেন, অন্যথায় কিন্তু সিটির মধ্যে কন্টিনিউ অপারেসি দিচ্ছে ছোট বড় বিভিন্ন স্থানে, হতে পারে আপনার সেই অপরিচিত মহাবিপদ। তো এই ছিল মালয়েশিয়া আজকে ছোট্ট একটা আপডেট সংবাদ। তো সকল ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।